এই বাচ্চাটারে নিয়ে এতটাই নষ্ট করছে সে। আর সে বলে তার বাচ্চা হবে। চার দিনে কি একটা মানুষের বাচ্চা হয়? সে তো অসুস্থ। করবে। সে আমাকে এটাও বলে যে আপনার মেয়েকে আমি তিন লাখ টাকা ইনকাম করছি, তিন লাখ টাকা ইনকাম করছি। বাবা, তাহলে বুঝেন তার ব্যবসাটা কোথায়? মেয়েদেরকে দিয়ে ও এগুলো করায় করায় টাকা ইনকাম করে খায়।
তুমি নদীতে ঝাঁপ দিছো, ডুব না দিয়ে তো তুমি যেতে পারবা না।
সে আমাকেও জাদু করছে, আমাকেও কালো জাদু করবে, অনেক কিছু করবে।
বলছে যে আমাকে ভালোবাসে, এ কথা বলে নিয়ে গেছে। আমাকে হচ্ছে সে হচ্ছে প্রচুর পরিমাণ নেশা করে। সে আমি এটা বলছিলাম আগের একটা নিউজে। তারপর সে হচ্ছে তার হাত দেখায় দেখায় মানুষকে বলতেছে, দেখেন নেশাখোরদের হাত কিন্তু কাটা থাকে, কিন্তু আমার হাতে কোনো দাগ নাই। আমি নিজের চোখে দেখে আসছি যে সে প্রচুর পরিমাণ নেশা করে, আর নেশা করে সে হচ্ছে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক খারাপ ব্যবহার করতো। ইভেন একদিন আমাকে একটা থাপ্পড় দিয়ে সে ফেলে দিছিল।
চিন্তা করেন, আমার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, যারা আমার চাকর হিসাবে রাখবো না, হ্যাঁ, সে আমার মেয়েকে নিয়ে থাপ্পড় দিয়ে ফেলে দিছে। হ্যাঁ,
তারপর হচ্ছে যে আমি কান্নাকাটি করছি, কান্না করার পর হচ্ছে জুনিয়র মিশা যে, উনি হচ্ছে, আমি ওনাকে বলি কি যে আপনি আমাকে একটু বাঁচান। উনি আমাকে, আমি কান্না করতেছি ওই অবস্থায়, উনি আমাকে বলে কি তুমি নদীতে ঝাঁপ দিছো, ডুব না দিয়ে তো তুমি যেতে পারবা না। উনি আমাকে এই কথাটা বলছে।
চিন্তা করেন।
আচ্ছা আচ্ছা, জুনিয়র মিশা,
হুম,
জি,
এটা যাওয়ার কতদিন পর?
এটা হচ্ছে প্রথম দিনই যখন গেছি
প্রথম দিনই।
প্রথম দিনই।
ওই দিনই তখনই হচ্ছে।
এমনিতে কি কি অত্যাচার করতো আসলে তোমাদের?
খুব খারাপ ব্যবহার করতো, মানে কথা কথা সে মারতে চাইতো, আর হচ্ছে নিজের মাথা নিজে দেওয়ালের সাথে বাড়ি দিতে চাইতো।
আচ্ছা,
সেটা হচ্ছে যে আচ্ছা, হুট করে ওর বয়স কত আসলে, মিনিমাম কত, আনুমানিক কত হবে নিশ্চয়ই জানেন?
ও এই বছর মেট্রিক পরীক্ষা দিল, এই বছর, হ্যাঁ, এইবার মেট্রিক পরীক্ষা দিল, ওর কোনো গ্যাপ যায় নাই।
এইবার ও আচ্ছা, তার মানে হয়তো ষোলো বা সতেরো বছর হবে, যাই হোক সতেরো বছর হলেও কিন্তু ওই যে তার সাথে ফার্স্ট আপনাদের বাসায় দেখা, জুনিয়র সাকিব কি সবসময় বাসায় যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, একবারই গেছিল, একবারই গেছিল।
একবার দেখা।
তা আমার আশেপাশে সবাইকে বলছি এই ছেলেটা যেহেতু ভাইরাল, হ্যাঁ, মানে আমরা তো ভাইরাস হিসাবে ওকে চিনি, তো মানে আমার ওই একবারই গেছিল, একবারই।
আচ্ছা জি আচ্ছা, এরপরে যখন কোচিং থেকে সে আসলো, তখন তো জুনিয়র সাকিব ওইখানে যায় তার কাছে, তাকে গিয়ে একসাথে ওইখান থেকে নিয়ে যায় তাকে, যে একটা টিকটক বানাবো নিয়ে যাই।
হ্যাঁ
আচ্ছা, যখন নিয়ে গেল, ও কেন গেল আসলে?
হ্যাঁ হ্যাঁ,
ও কি একেবারেই বোঝে না যে অপরিচিত মানুষের সাথে আমি যাব?
না না, ও একদমই বুঝে না। না না, ও কখনো, আমি আমি ওকে কি, ওকে আমি যখন স্কুলে নিয়ে যাইতাম, আমি ওকে হাত ধরে নিয়ে যাইতাম, হাত ধরে নিয়ে আসতাম স্কুল থেকে। হ্যাঁ, এখনো যে সে কলেজে পড়ে, আমি তিন ঘন্টা কলেজে বসে থেকে তাকে নিয়ে আসি। ও কখনো রাস্তাঘাট কোনো কিছুই চিনে না, ঠিক আছে, ও কোনো কিছুই চিনে না।
বলছে যে আমাকে ভালোবাসে, এ কথা বলে নিয়ে গেছে।
মানুষের
আমি বুঝতে পারিনি। না, এই
না, না,
বলে ভাইরাল বানাবে।
টাইপের কিছু।
না, না, টিকটকের কথা বলছে।
অনেক বড়, সে নাকি কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার এগুলো বলছে, তার সম্পর্কে বলছে। মানে কিভাবে যে
ও তো বুদ্ধি নাই, কি ভাববে? ও তো বুদ্ধি নাই।
হ্যাঁ,
বুঝতে পারিনি, আমি চলে গেছিলাম। না না, ভুল হয়েছে। তো মানে এখন তো রাস্তায় বেরিয়ে হইতে পারি না, ফ্রেন্ডদের সাথেও চলতে পারি না, বিভিন্ন খারাপ কথা বলে বলে যে দুনিয়াতে এত ছেলে থাকতে বিবাহিত এভাবে সমাজে নষ্ট, ওর কাছে কেন গেলি, ছেলের কি অভাব ছিল? এই জন্য ফ্রেন্ডদের সাথেও এখন সম্পর্ক নাই, রাস্তায় বেরোতে পারি না, আত্মীয় স্বজনদের সাথেও নাই।
এই যে কারোর সাথে এখন তোমার সম্পর্ক নাই, বিচ্ছিন্ন, এটা কেমন লাগে তোমার কাছে?
খুবই বাজে লাগে। বাবাও এখন হচ্ছে আমার সাথে কথাই বলে না।
তোমার বাবা,
হ্যাঁ।
তুমি যেটা করছো এটা তো আসলে কথা না বলারই কথা,
হ্যাঁ।
জি।
ঠিক না? এখন কি বলবা তোমার, কি বলা, কি বলতে চাও?
আমার বলার হচ্ছে যে এই লোকটা যে আমাকে এভাবে ঠকাইছে, ওনার জন্য একটা শাস্তি হয়, আমি এটাই চাই।
শাস্তি চাও?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কি বিয়ে হয়েছিল আসলে?
বিয়ে হচ্ছে এটা না, পরে দেখা উনি বলছে যে বিয়ে করছে, পরে দেখা যায় এটা ফেক, বিয়ে করে নাই।
আসলে
না, করে নাই, সে করে নাই।
আচ্ছা, আরেকটা কথা আমি বলছি, আমি বলছি যে ও যদি বিয়ে করেই থাকে, হ্যাঁ, ও তো বয়স হয় নাই, ওখানে তো রেজিস্ট্রেশন হবে না, তাই না?
জি বলেন। না,
তা ছেলেটা হয়তো, ও ছেলেটা বলতেছে রেজিস্ট্রেশন হইছে, হইলে তাহলে ছেলেটাকে বলেন আপনি, ওই আবর্জনাটাকে বলেন একটা ছবি তুলে আহ, যেন সবাইকে দেখায়, একটা ছবি তুলে, জুম করে ছবি তুলে যে রেজিস্ট্রেশন যে হইছে, ওইটা তো একটা যে কোনো কেউ একজন করছে, যে কোনো একজন আহ, আম, উকিল করছে, নয়তো করে থেকে করছে, তো যে কোনো একজন, তাই না?
কেউ না কেউ করে।
তার তো একটা ইয়ে থাকবে, নাম্বার থাকবে, একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেটা তাকে ছবি তুলে দিতে বলেন, তাহলে তো বোঝা যায়, তাই না?
হ্যাঁ, রেজিস্ট্রেশন একটা নাম্বার থাকে।
সেই ছেলেটা এতটাই জাল কাবিন তৈরি করে, তাদের তার এগুলো ফিট করা থাকে। এর আগে সে আ- আরেকটা কথা হলো, সে ইকরাকে যেদিন নিবে তার তিন দিন আগে একটা উম, পাপড়ি নামের একটা মেয়ে, হ্যাঁ, ওদের এলাকার, ও চাচাতো বোন পাপড়ি নামের একটা মেয়েকে বউটো সাজাইছে বিয়ে টিয়ে করার জন্য। তারপরে মেয়ের মা বাবা এসে মেয়েটাকে নিয়ে গেছে। আর অথচ ছেলেটা বলতেছে আমার মেয়েকে নয় মাস আগে বিয়ে করছে, আহ, এই মেয়েটার জন্য, আমার মেয়ের জন্য কখনো বিয়ে টিয়ে করে নাই, কোনো মেয়েদের সাথে কথা বলে নাই, বুঝছেন? অথচ আমাদের কাছে প্রমাণ আছে, আমার মেয়ে নিজে দেখছে মেয়েটার সাথে এত এত ছবি ওই ছেলেটার, এত এত মেসেজ। আমাকে বলতেছে মা আমি যদি জিজ্ঞেস করি সে আমাকে মারবে, তাই আমি ভয়ে জিজ্ঞেস করি নাই। আবার মেয়েটা, ওই মেয়েটাকে আমার মেয়ে ব্লক মেরে দিছে ওখানে থেকে। তখন বলতেছে, ও বলতেছে তুমি ব্লক মারলা কেন?
পাপি
হ্যাঁ, পাপ্পিকে ব্লক মারলা কেন? হ্যাঁ, তো এসে মানে এতটা ছলনা, মানে ওর কাজই হলো কি মেয়েদেরকে পটায় টটায় নিয়ে কিছু ছবি মানে ভিডিও করবে, ভিডিও টিডিও করে মানে টাকা ইনকাম করবে।
ধোকা দেওয়া।
ও যদি ভালোই বাসতো তাহলে তো আমাদের নামে এত বাজে কথা বলে না, তারপরে ভিডিও করে করে ছাড়ে না, তাই না? বউ তো মানে বউ মানে কি, বউ মানে অনেক পবিত্র একটা জিনিস, তাকে ঢেকে রাখতে হয়, তাকে সমাজে ভালো পরিচয় দিতে হয়।
হ্যাঁ।
সে আমার মেয়েকে বলতেছে, আমার মেয়ে যখন ওখান থেকে অত্যাচারিত হয়ে পলায় আসতে চাইছিল, তখন আমার মেয়েকে বলতেছে যে সে অন্য একটা ছেলের সাথে ভেগে চলে আসতেছিল।
জি।
তখন আমার মেয়ে বলছে না, আমি আমার মার কাছে যাচ্ছিলাম। যখন দেখছে যে আমরা পুলিশ টুলিশ নিয়ে যাব, তাকে হামলা মামলা হবে, তখন সে আমাকে বলতেছে যে আপনার মেয়েকে নিয়ে যান। তখন কিছু ভিডিও করে রাখছে। শুনেন, যে ছেলে আমাকে দিতে রাজি হচ্ছিল না, হ্যাঁ, আমার মেয়েকে নিয়ে নিয়ে ভিডিও বানাবে, ইনকাম করবে, সে আমাকে এটাও বলে যে আপনার মেয়েকে আমি তিন লাখ টাকা ইনকাম করছি, তিন লাখ টাকা ইনকাম করছি। বাবা, তাহলে বুঝেন তার ব্যবসাটা কোথায়। মেয়েদেরকে দিয়ে ও এগুলো করায় করে টাকা ইনকাম করে খায়। মানে এই যে এই শিখার সাথেও দেখবেন, শিখা দাঁত ব্রাশ করতেছে, সেটাও সে ভিডিও করে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, প্রতিটা জিনিসে ছেড়ে দিচ্ছে। কেন? ভিউ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য। হ্যাঁ, এই কাজগুলো করে সে। তো এগুলো তো উচিত না, একটা মানুষের জীবন নিয়ে এইভাবে খেলা করা, প্রতারণা করা। একটা বাচ্চা, শিশু বাচ্চা সে, তার বোঝার কোনো জ্ঞান বুদ্ধি কিছুই হয় নাই এখনো।
না, কিছুই হয় না এখন।
সে, আমি ভাত মেখে খাওয়াই দিই তাকে। হ্যাঁ, এই বাচ্চাটারে নিয়ে সমাজে এতটাই খারাপ বানাইছে সে, এতটাই নষ্ট করছে সে, যে এটা আসলে আমি সমাজের কাছে বিচার চাই এই ছেলেটার। মানে আপনারা যেখানেই দেখবেন তাকে অপমানজনক কথা বলবেন, আর ও যেন কখনো কোনো বাচ্চাকে নিয়ে এই ধরনের কাজগুলো না করতে পারে, আমি এই বিচারটাই চাই সবার কাছে।
আপনি কি কোনো
সেটা এখনো সে আমার মা মেয়ের সাথে ফেক আইডি দিয়ে, ইয়া মানে ফেক আইডি দিয়ে এখনো সে ইয়ে দিচ্ছে, মেসেজ দিচ্ছে, তুমি চলে আসো, তুমি চলে আসলে সব ঠিক হয়ে যাবে, তোমার মা কিচ্ছু করতে পারবে না, তুমি এসে একটা নিউজ দিবা যে তোমার মা তোমাকে আটকে এগুলো নিউজগুলো দিচ্ছে। হ্যাঁ, আমার মেয়েকে মেসেজ দিচ্ছে প্রতিদিনই। আর সে বলে তার বাচ্চা হবে, চার দিনে কি একটা মানুষের বাচ্চা হয়? সে তো অসুস্থ, সে কিভাবে এগুলো বলে? মান সম্মান কিভাবে নষ্ট করতে হয় সে খুব ভালো জানে, কারণ ছোট জাতের মানুষ তো। কতদিন আগে দেখবেন আপনি সে মানে ভিক্ষা চাচ্ছে মানুষের কাছ থেকে, ভিক্ষা চেয়ে চেয়ে তার চিকিৎসা করছে, চিকিৎসা করে সে সুস্থ হয়ে এখন মানুষের পিছনে আবার লাগা শুরু করছে। যে এইটা কোন ধরনের মানুষ সে?
আচ্ছা, এখন শেষ করে দেব।
দাঁড়াও, সে ছু মানে চাকু মানে আচ্ছা, সে মানে আমার মেয়ে বললো আমাকে, সে বলতেছে তোমার মা যদি আইসে নিয়ে যেতে চেষ্টা করে, দরজা যখন ধাক্কাবে
হ্যাঁ।
কেচি, কেচি।
কেচি, মানে এমন ভাবে কেচি ধরতো, আমার মেয়ে দেখাইছে যে কেচি নিয়ে বসে থাকতো, দরজা কেউ ধাক্কালেই সে মানে আহ আঘাত করবে, পুলিশ যাক পুলিশকেও আঘাত করবে।
ওটা দিয়ে আঘাত করবে।
মানে পুলিশকেও সে এই ধরনের কথা বলছে।
আচ্ছা, আচ্ছা।
সে কত বড় একটা আ মানে ইয়া মানে ডাকাত, মানে চোর।
জুনিয়র সাকিব।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। আর কয় বছর?
ছিনতাইকারের মতন ব্যবহার। আচ্ছা, আরেকটা কথা হলো, যখন ও আমার বাসায় আসছে ইকরা, তখন চুল আঁচড়ানোর পরে দেখলাম যে ওর প্রায় এক হাতে মানে উম পাঁচ ছয় ইঞ্চির মতন চুলটা কাটা। হ্যাঁ, ওকে কালো জাদু করার জন্য চুলও কেটে রেখে দিছে, যেমন ওর ব্রেনটা নষ্ট হয়ে যায়। আর ইমরানের কাছে বলছে যে সুমাইয়া ইমরান যে, যে অ্যা বিপ হ্যাঁ?
বিপি ইমরান, বিপি ইমরান।
বিপি ইমরানের কাছে বলছে যে আমি তো ওই মেয়ে, আমি একশোটা বিয়ে করলে চলে আসতে হবে আমার কাছে, আমি এমন জাদু করছি তাকে, এমন কিছু করছি। তো চিন্তা করেন যে কতটা সে কালো জাদুর করছে আমার বাচ্চাটাকে।
আপনার মেয়ে কি এখনো তার কথা কয়?
না না, ওকে এখন ঘৃণা করে, ওকে দেখতে পারে না আমার মেয়ে। এগুলা যারা এই যে মেসেজগুলো আপনাদেরকে দেখাচ্ছে, এগুলা ইকরার ফেক ছবি দিয়ে ফেক একটা আইডি খুলে ও সে নিজেই মেসেজ করছে, সে নিজেই মেসেজগুলো দেখাচ্ছে। আর যে ভয়েস যেটা ভাইরাল হয়েছে আমার, আমার মেয়ের যেটা, ওইটা হলো যে আ ওকে মেসেজ দিছে আগে, মেসেজ দিয়ে বলছে যে তুমি বলবা যে তোমার মা মেরে টেরে তোমাকে এগুলো বলাইছে, হ্যাঁ এটা বলবা। মেসেজ দিয়ে আগে বলে নিছে, বলার পরে আমার মোবাইলে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ও কথা বলতেছিল, তখনই আমি ফোনটা কেড়ে নিয়ে কথা বলতেছিলাম, তুই আমার মেয়েকে মারছিস সেটা সেটা, ওইটাই হয়তো ছেড়ে দিছে। তাছাড়া ওই যদি এ, বলে সে যে আমি আমার মেয়েকে দিতে চাই, এখন আপোষ হতে চাই, এগুলো এগুলো আমাদের আগের, হ্যাঁ এগুলো আগের, এগুলোই সে বের করে করে দিচ্ছে, বের করে।
আগে ইকরা আসার পরে আপনার সাথে আর কথা হয় নাই? হ্যাঁ, ঠিক আছে।
না না, অবশ্যই ওই ছেলের সাথে কেন কথা বলবো আমি?
সে যদি আপনাকে পায়ে ধরে বলে যে ইকরাকে নিয়ে যাব,
না না, এটা কখনো হবে না, কখনো হবে না।
কখনো
না না, সে আমাকেও জাদু করছে, আমাকেও কালো জাদু করবে, ক্ষতি করার জন্য অনেক কিছু করবে।
আপনি কি মনে মনে করছেন যে আপনাকে জাদু করছে?
হ্যাঁ, কারণ করতেই পারে, যেহেতু যারা কালো জাদু করে অভ্যাস তারা সবাইকেই করতে পারে, কাহিল করার জন্য, ক্ষতি করার জন্য ওরা সবকিছুই করতে পারে।
মানে আপনাকে কালো জাদু করার উদ্দেশ্য কি? বিয়ে টিয়ের প্রস্তাব দিবে এমন কিছু না অন্য কিছু?
মানে হয়তো আমি আমার মেয়েকে, হ্যাঁ, যে মেয়েকে যেন মেনে নেই, মানে ওকে যেন মেনে নেই, মেয়েকে যেন দেই, করতে পারে, কারণ ওকে তো বিশ্বাস করি না আমরা।
বা সে তো চরিত্রহীন। ইকরাকে করছে, আপনাকে করতে পারে।
হুম।
মানে আমি এমনি বলছি যে দুর্বলতা মনে হচ্ছে কিনা আপনার?
হ্যাঁ, না আমার তো ওর প্রতি কোনো ইয়ে নাই, মানে আ দেওয়ার ইচ্ছা নাই। সে করতে পারে, জানি না সেটা, সে জানে।
Thank you.
যারা কুফরি করে তারা তো এগুলো, যারা কুফরির সাথে জড়িত থাকে তাদের তো দেখবেন ওকে জিজ্ঞেস করবেন একটা সূরাই পারে না সে, আলহামদু সূরাটাই সে পারে না, ঠিক আছে? যে সারাক্ষণ নাচ গান নিয়েই থাকে, মেয়েদেরকে নিয়ে থাকে, তাদের তো চরিত্রই ঠিক নাই, তাই না? তারা তো কুফরি করা তাদের কাছে কোনো ব্যাপারই না।